ঝিনাইদহের শিশু সাইমা খাতুন সাবা হত্যা মামলার বিচার দ্রুত সময়ের মধ্যে সম্পন্ন করা হবে বলে আশ্বাস দিয়েছেন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। বৃহস্পতিবার চার ডিসেম্বর ঝিনাইদহ সার্কিট হাউজে নিহত শিশু সাবার পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। অ্যাটর্নি জেনারেল বলেন, শিশু সাইমা খাতুন হত্যা মামলায় বিচার প্রক্রিয়ায় কেউ বাধা দিলে তাকেও আইনের আওতায় আনা হবে। উল্লেখ, বুধবার তিন ডিসেম্বর সকালে শহরের পাবহাটি এলাকার ভ্যানচালক সাইদুল ইসলামের সাড়ে তিন বছরের শিশুকন্যা সাইমা আক্তার সাবা নিখোঁজ হয়। পরে রাত নয়টার দিকে প্রতিবেশী শান্তনা খাতুনের ঘর থেকে শিশুটির মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় আটক করা হয় শান্তনা খাতুনকে।
না, একটু সংবহন করেন এবং আমরা স্যার বলবেন, প্রয়াস চালাবো সর্বোচ্চ পর্যায়ে।
আমরা ইতিমধ্যেই পরিবারের সামনে প্রতিশ্রুতি দিয়েছি। আমরা বলেছি, অপরাধী যত শক্তিশালী হোক না কেন রাষ্ট্রের হাত তার থেকে লম্বা। এই বিচার প্রক্রিয়ায় যারা বাধা তৈরি করতে আসবে, আইনি প্রক্রিয়ায় তাদের হাত কিভাবে সংযত করতে হয় সেটা আমরা আমাদের জানা আছে, আমরা সে ব্যবস্থা করব। সাড়ে তিন বছরের একটা বাচ্চাকে বিনা কারণে নির্মমভাবে হত্যাকাণ্ডের হত্যা হত্যা করা কোনোভাবেই কাম্য নয়, কোনোভাবেই প্রশ্রয় দেওয়ার কারণ নেই। এবং আমরা বলেছি, স্থানীয় প্রশাসন, স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ বা প্রভাবশালী যেই এই বিচার প্রক্রিয়ায় বাধা হয়ে দাঁড়ানোর চেষ্টা করবে, আমরা তাদেরকেও আইনের আওতায় আনব।